বলটা দাও ডিম্বু।
আর এটা হচ্ছে একমা।
দুই দিকে অধিনায়ককে বলছি বিশেষ বল আনতে।
বিশিষ্ট সমাজসেবী ভোলানাথ মিত্র, যিনি আমাদের তৃণমূলের আশা, তৃণমূলের ভরসা।
এখন এখন চলছে ফার্স্ট রাউন্ডের এগারো নম্বর খেলা।
ভোলাদা, দু চার কথা আপনার মুখ থেকে শুনতে চাই।
আল্লাহ বসো বসো।
হ্যালো, হ্যাঁ, ভোলাদার মুখ থেকে আমরা দু চার কথা শুনতে চাই।
এখন চলছে ফার্স্ট রাউন্ডে এগারো নম্বর খেলা, COSMO BAZAR vs EK MAA। এখন চলছে ফার্স্ট রাউন্ডে এগারো নম্বর খেলা, COSMO BAZAR vs EK MAA।
এ হাতে করে ছুটি বড় গোল ছিল। লাই ছাড়।
খুবই সুন্দর একটা সুযোগ পাচ্ছে কিন্তু গোল
গোল দায়িত্বে যারা যারা আছো এবং সাহেব, তোমরা কিন্তু অ্যালার্ট থেকো।
গোল।
গোল, সাধারণ ভুল নরেশের নাম করে সাদা জার্সি
এর মধ্যে COSMO BAZAR এক গোলে এগিয়ে গেল।
আচ্ছা, আপাতত এখন COSMO BAZAR এক গোলে এগিয়ে,
আবার একটা গোল, সেই আবার একটা গোল, আবার একটা আমরা জাম দেখতে চাই।
COSMO BAZAR এক গোলে এগিয়ে আবার দিল COSMO BAZAR, আবার একটা গোল করলো। আপাতত স্কোর হচ্ছে COSMO BAZAR দুই অ্যান্ড একমা জিরো। COSMO BAZAR দুই গোলে এগিয়ে আছে। খুব সুন্দর সুন্দর একটা দুটো গোল দেখতে পেলাম COSMO BAZAR-এর থেকে। এখন COSMO BAZAR এখনো পর্যন্ত দুই গোলে এগিয়ে অ্যান্ড একমা এখনো কোনো স্কোর করতে পারেনি। COSMO BAZAR দুই গোলে এগিয়ে, দেখা যাক। একমায়ের কাছে এখনো সময় আছে, ওদের কাছে ফার্স্ট হাফটা পুরোপুরি আছে অ্যান্ড সেকেন্ড হাফটা সেকেন্ড হাফটা পুরোপুরি রয়েছে অ্যান্ড ফার্স্ট হাফটাও রয়েছে, যদি সেকেন্ড হাফের পর শোধ করতে পারে কিনা। এখন খেলা চলছে COSMO BAZAR. মাইকটা লাগাও কি এখন ইয়ে না চার্জ আছে ফোন।
এর পরবর্তী খেলা মঠের একাদশ ভার্সেস কোল্ড স্টোর। দুই দলের অধিনায়ককে বলছি, তুমি তোমার টিম নিয়ে মাঠে মাঠে প্রস্তুত হও। আমি দেখতে পাচ্ছি মাঠের মাঝে ম্যাকুড়ি তার তার টিম নিয়ে প্রস্তুত হচ্ছে, সরি রেডি হচ্ছে। বাবু মন্ডল ঠিক বলেছে। কোল্ড স্টোর কোল্ড স্টোর টিমের অধিনায়ককে বলছি, তুমি তোমার টিম নিয়ে মাঠে মাঠে প্রস্তুত থাকো।
এখন চলছে ফার্স্ট রাউন্ডে এগারো নম্বর খেলা, COSMO BAZAR ভার্সেস একমা। COSMO BAZAR আপাতত এখন দুই গোলে এগিয়ে অ্যান্ড একমা এখনো পর্যন্ত কোনো স্কোর করতে পারেনি। COSMO BAZAR দুই গোলে এগিয়ে আছে। এটা চলছে ফার্স্ট রাউন্ডের এগারো নম্বর খেলা, COSMO BAZAR ভার্সেস একমা।
ফার্স্ট হাফ শেষ হলো,
বলটা নিয়ে যাও।
ফার্স্ট হাফ শেষ হলো। ফার্স্ট হাফ এখনো পর্যন্ত স্কোর হচ্ছে COSMO BAZAR দুই অ্যান্ড একমা জিরো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে COSMO BAZAR আর এটা হচ্ছে একমা।
বিষ্ণু, তুমি একটা চেয়ার দিয়ে যাও। বিষ্ণু, ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণু, তুমি তোমার চেয়ারটা দিয়ে যাও। বসে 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 বসে।
তোমরা রাজা জি কা টুট যায়, রাজা জি কে দিল টুট যায়।
একটা গাড়ির চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো টেন্টে এসে দিয়ে যাও। একটা গাড়ির চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো তাহলে টেন্টে জমা করে দিয়ে যাও। বিন্দু বিন্দু চেয়ারটা নিয়ে যাও, চেয়ারটা চেয়ারটা চেয়ার দেওয়া যাবে না, চেয়ার চেয়ার কাউকে দেওয়া যাবে না।
এটা হচ্ছে কসমো একমা।
হ্যাঁ, গাড়ির চাবি, একটা গাড়ির চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো তাহলে টেন্টে এসে জমা করে যাও।
এক সরি সরি থাকো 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 থাকো, এক সাইডে বসবো, অসুবিধা নেই।
ব্যাটারি গাড়ির চাবি কালো রঙের। দয়াময়, তুমি তোমার চেয়ারটা দিয়ে যাও, বাবনদা চাইছে।
সেকেন্ড হাফ শুরু হয়ে গেল।
বাবনদা, আমি মাইকটা হ্যান্ড ওভার করছি বাবনদার কাছে, বাবনদার মুখ থেকে দু চার কথা শুনবো।
এর পরবর্তী খেলা মাঠের মা একাদশ
দারুণ সেভ, দারুণ সেভ,
অসাধারণ সেভ,
ভার্সেস কোল্ড স্টোর।
দারুণ সেভ, একটা খুব সুন্দর সেভ দেখতে পেলাম, অসাধারণ সেভ।
খুব ভালো একটা সেভ দেখতে পেলাম কসমো বাজারের কাছ থেকে, ভালো একটা সব সেভ দেখতে পেলাম।
ভরে নিয়েছিল।
বারো নম্বর খেলা মাঠের মা ও কোল্ড স্টোর, দুই দলকে মাঠের বাইরে রেডি হয়ে থাকার জন্য অনুরোধ করছি। দেবেন্দ্র, তোমার টিমকে তুমি রেডি করে দাও। দেবা জার্সি পরে রেডি, দেবা খেলা দেখার জন্য ভোলা এসছে বহুদূর থেকে, বাজারে ঢালাই ছিঁড়ে।
আবার একটা সুযোগ,
আবার একটা গোল, আবার একটা গোল, COSMO BAZAR, আবার একটা গোল, তিন জিরো।
গোল! আবার একটা,
অসাধারণ খেলা, লন্ডন COSMO BAZAR থেকে দারুণ খেলছেন।
আবার একটা গোল।
কসমো বাজারের জামা প্যান্টের দাম বেশি হলে কি হবে, খেলা ভালো।
COSMO BAZAR তিন গোলে এগিয়ে।
আর্য টেন্টের ভেতরে এসো, শিশির পড়ছে, শরীর হয়ে যাবে।
বলটা দিয়ে দাও কমিটির ছেলেগুলো, কি বলটা দাও মাঠের ভেতরে।
একটা বল মাঠের বাইরে গেছে।
এখন চলছে ফার্স্ট রাউন্ডের এগারো নম্বর খেলা, COSMO BAZAR vs EK MAA। COSMO BAZAR তিন গোলে এগিয়ে আপাতত।
এ বুদ্ধ, এ বুদ্ধ, খেলার সময় বন্ধ রাখ, খেলার সময় বন্ধ রাখ।
অযথা কেউ মাঠের বাইরে বল মারিবেন না, রাতের বেলায় বল আনার অনেক কষ্ট।
এখন খেলা চলছে COSMO BAZAR vs EK MAA। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ডে এগারো নম্বর খেলা, COSMO BAZAR vs EK MAA। COSMO BAZAR আপাতত তিন গোলে এগিয়ে অ্যান্ড একমা জিরো।
এ খাস, এ খাস ভাই, এ বল, হ্যাঁ বলো, বলতো খাস না। জল ফল পিছলে আমি এত কিছু জানি না। যা হবে ঘাম টামগুলো সব এমনি জল ঢুকে যাবে, কারণ আমার চেয়ার সব মুসলিম মনে। আও আও, এই দুটো টিম, এই দুটো টিমের কি নাম বটে?
বল এগারো নম্বর চলছে, একটা যে COSMO BAZAR, একটা যে একমা।
এক মা, এটা মাঞ্জুরি টাঞ্জুরি বটে মনে হয়, মাঞ্জুরি টাঞ্জুরি বটে মনে হয়। ও এক মাটা।
এই খেলা জয়লাভ করলো COSMO BAZAR, তিন গোলে জয়লাভ করলো COSMO BAZAR.
হ্যালো।
এই এই খেলায়
এই খেলায়।
কসমবাজারে ছ নম্বর jersey man of the match, তাকে একবার।